হাইপার অ্যাক্টিভ শিশুরা কেন অতিরিক্ত অ্যাক্টিভিটি করে? কারণ তার ব্রেইনটা সবসময় হাইপার থাকে, স্টিমিউলেটিং থাকে, ওভার স্টিমিউলেটিং। এই জন্য সে এ ধরনের অ্যাক্টিভিটিগুলি করে, পারপাসলেস মুভমেন্টগুলো করে। তো আমরা যদি তার ব্রেইনকে অন্য কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করাতে পারি বা এঙ্গেজ করাতে পারি, তাহলে কিন্তু তার এই পারপাসলেস মুভমেন্টগুলো কমে আসবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে বাসায় বসে ঘরোয়া পরিবেশে যে কাজগুলো তাকে দিয়ে করাতে পারি, তার মধ্যে এক নম্বর হচ্ছে চাল এবং ডাল, অল্প কিছু চাল এবং কিছু মসুরের ডাল মিক্স করে তাকে বলা যে এগুলো আলাদা করো, হ্যাঁ দেখি তুমি কত দ্রুত আলাদা করতে পারো। ডালটাকে আলাদা করবে, চালগুলো আলাদা করবে, এবং খুব মজা করে বলতে হবে যে দেখি আজকে তুমি কত দ্রুত বা তুমি পারো কি না এটাকে আলাদা করতে। এক। দুই নাম্বার হচ্ছে যে একইভাবে আমরা মুড়ি খই একসাথে মিক্স করে দিতে পারি যে এটাকে তুমি ডিফারেন্ট করো। তিন নাম্বার হচ্ছে তাকে দিয়ে ড্রয়িং করাতে পারি, হয়তো কোনো শেপ তৈরি করে দিয়ে সেটার ভিতর কালার করার জন্য। প্রথমে কালারটা নিজে করে দেখিয়ে দিতে হবে, তারপরে বলতে হবে যে সার্কেলের ভিতর তুমি কালার করবে, কালারটা যেন সার্কেলের বাইরে না যায়, তার মানে তাকে অ্যাটেনশন দিতে হচ্ছে। এরপর ট্রায়াঙ্গেল বা রেক্টেঙ্গেল এই ধরনের কিছু শেপ তৈরি করে তার ভিতরে ডাবল আরেকটা শেপ তৈরি করে দিতে পারি, একটা বড় ট্রায়াঙ্গেল, ভিতরে একটা ছোট ট্রায়াঙ্গেল, মাঝে যে জায়গাটুকু হলো এটার ভিতরে সে আরেকটা ট্রায়াঙ্গেল আঁকবে, যেন দুই পাশের ট্রায়াঙ্গেলের মধ্যে তার পেন্সিলটা টাচ না করে। এটাও কিন্তু খুব মনোযোগের একটা কাজ, খুব অ্যাটেনশনের একটা কাজ। এই কাজগুলো যখন তাকে দিব, তার হাইপার অ্যাক্টিভিটিটাও কমে আসবে এবং তার অ্যাটেনশন লেভেলটাও, যাদের পুয়ার অ্যাটেনশন বা ল্যাক অফ অ্যাটেনশন, সেটাও কিন্তু বৃদ্ধি পাবে।